আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশুরার যে ঘটনা বর্ণনা করেছেন বিশ্বনবী। আরবি হিজরি সালের প্রথম মাস মুহররম। এ মাসের ১০ তারিখই হচ্ছে আশুরা। বহুকাল ধরেই আশুরা নিয়ে রয়েছে নানা কথা ও ঘটনার বর্ণনা। এ নিয়ে রচিত হয়েছে অনেক বই ও যা এখনও হচ্ছে এবং ভবিষ্যতেও হবে। তবে এসব বিষয়ে থাকতে সতর্ক। শুধু কারবালার প্রান্তরে হৃদয় বিদারক ঘটনার জন্য আশুরা মর্যাদাবান ও গুরুত্বপূর্ণ হয়নি, বরং প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের বর্ণনায় ফুটে উঠেছে আশুরার মর্যাদা। যে কারণে প্রিয় নবী আশুরার দিনে রোজা রাখার কথা বলেছেন, বেশি বেশি তাওবা ইস্তেগফারের কথা বলেছেন। আশুরার কিছু প্রচলিত ঘটনা। আশুরা নিয়ে সমাজে রয়েছে নানা ধরনের কথা, যা মানুষের মাঝে বিভেদ তৈরি করছে। এসব বিষয়ে সতর্ক থাকা জরুরি, যার কিছু তুলে ধরা হল। কেয়ামত। অনেকেই বলে থাকেন যে আশুরার দিনে কেয়ামত অনুষ্ঠিত হবে। নির্ভরযোগ্য কোনো বর্ণনায় এ কথা প্রমাণিত নয়। এদিন কেয়ামত সংঘটিত হোক আর না হোক, কেয়ামত আসার আগেই মুমিন ব্যক্তির উচিত পরকালের প্রস্তুতি গ্রহণ করে। আদম আলাইহিস সালামের তাওবা কবুল আশুরায় তাওবা কবুল হয়। হাদিসে পাকে এ ব্যাপারে সুস্পষ্ট দিক নির্দেশনা এসেছে। আর আশুরার দিনে হজরত আদম আলাইহিস সালামের তাওবা কবুল হয়েছে মর্মে আততারগিব ওয়া তারহিব কিতাবে এ সম্পর্কিত একটি হাদিস বর্ণিত হয়েছে। তবে ওলামায়ে কেরাম এ হাদিসের সনদকে দুর্বল বলেছেন। যেহেতু প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আশুরার দিন আল্লাহ তাআলা অনেকে তাওবা কবুল করেন, তাই মানুষের উচিত এদিন বেশি বেশি তাওবা করা। যদি পাহাড়ে নৌকা নোঙর। আশুরার দিন হজরত নূহ আলাইহিস সালামের নৌকা জুটি পাহাড়ে নোঙর করেছিল বলে শোনা যায়। হাদিসের বিখ্যাত গ্রন্থ মুসনাদে আহমাদের একটি বর্ণনায় এ তথ্য পাওয়া যায়। এ হাদিসটিকেও দুর্বল বলা হয়েছে। হজরত ঈসা আলাইহিস সালামের জন্ম। হজরত ঈসা আলাইহিস সালামের জন্ম আশুরার দিনে হয়েছে বলে এমনই বর্ণনা এসেছে আততারগিব ওয়া তারহিবে। আদম আলাইহিস সালামের তাওবার সন্দের মতো এ বর্ণনার সন্দ দুর্বল বলে উল্লেখ করা হয়েছে। এছাড়াও রয়েছে আরও অনেক কথা ও ঘটনা। মূলত এসব কারণে আশুরার মর্যাদা ঘোষিত হয়নি। তবে বনি ইসরায়েলের সে ঘটনাটি হাদিসের বর্ণনায় উঠে এসেছে। হাদিসের বর্ণনায় আশুরার দিনের সুস্পষ্ট ঘটনা। আশুরার দিনে দুটি ঘটনা সুস্পষ্ট। তার একটি হল হজরত মুসা আলাইহিস সালামের কাউমের মুক্তি, আর অন্যটি হল ফেরাউন সম্প্রদায়ের ধ্বংস। হজরত মুসা আলাইহিস সালাম ও তার সাথীরা ফেরাউন ও তার সৈন্যবাহিনীর হাত থেকে মুক্তি পেয়েছেন। আল্লাহ তাআলা সমুদ্রের মধ্যে তাদের জন্য রাস্তা বানিয়ে দেন, যা দিয়ে তারা সমুদ্র পাড়ি দেন। ফেরাউন ও তার বাহিনী মুসা আলাইহিস সালামের কাউমকে তাড়া করে সমুদ্রে তৈরি রাস্তা প্রবেশ করলে সে রাস্তা পানিতে তলিয়ে যায়, আর তাতে ডুবে ফেরাউন ও তার সৈন্যবাহিনী সমূলে ধ্বংস হয়ে যায়। এছাড়াও কারবালার প্রান্তরে হজরত ইমাম হুসাইনের শাহাদতও ঘটে এ আশুরার দিনে।
বিশ্বব্যাপী মানুষ এ দিনটিকে যদিও কারবালার হৃদয় বিদারক ঘটনার জন্য সবেশি স্মরণ করে থাকে। মূলত বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশনা অনুযায়ী আশুরায় নয় বরং মুহররম মাসে আমল করার কথা বলেছেন। আর আশুরায় রোজা রাখার কথাও বলেছেন। হাদিসে এসেছে মাসে বেশি বেশি নফল রোজা ও তাওবা ইস্তিগফারের প্রতি উৎসাহিত করা হয়েছে। তাই মাসব্যাপী আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা মুমিন মুসলমানের জন্য একান্ত আবশ্যক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি রমজানের পর আরও কোনো মাসে রোজা রাখতে চাও তবে মুহররমে রোজা রাখো, কেননা সেটি আল্লাহর মাস। এ মাসে এমন একটি দিন রয়েছে যেদিন আল্লাহ তাআলা অনেকের তাওবা কবুল করেন। ভবিষ্যতেও আরও অনেক মানুষের তাওবা কবুল করবেন। তিরমিজি, মুসনাদে আহমদ। তাওবা ও ইস্তেগফারের জন্য সবচেয়ে উত্তম হল কুরআন হাদিসে বর্ণিত ইস্তেগফার বিষয়ক দোয়াগুলো বুঝে বুঝে পড়া। এ দোয়াগুলোর মাধ্যমে ক্ষমা চাইলে আল্লাহ বান্দাকে ক্ষমা করে দেবেন। যে আগামী ৯ মুহররম, সেই হিসেবে যারা আশুরার দিন রোজা রাখতে চান তারা ৯ তারিখ দিবাগত রাত রোজার উদ্দেশ্যে সাহারি খাবে। পরদিন মঙ্গলবার ১০ মুহররম রোজা পালন করবে। আর দিনভর আল্লাহর কাছে তাওবা ইস্তেগফার করবে। আর এ দোয়া পড়া উচ্চারণ, আল্লাহুম্মা আদখিলহু আলাইনা বিলামনি ওয়াল ইমানি ওয়াস সালামাতি ওয়াল ইসলামি ওয়া রিদওয়ানিম মিনার রাহমানি ওয়া ঝাওয়ারিম মিনাশ শায়তানি। আল মুজাম আল আওসাত। বেশি বেশি তাওবা ইস্তেগফার করবে। উচ্চারণ, রাব্বানা জালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফিরলানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। সূরা আরাফ আয়াত ২-৩। অর্থ, হে আমাদের প্রভু, আমরা নিজেদের ওপর জুলুম করেছি। আপনি যদি আমাদের ক্ষমা না করেন এবং দয়া না করেন তবে অবশ্যই আমরা ক্ষতিগ্রস্তের অন্তর্ভুক্ত হয়ে যাব। সবসময় ইস্তেগফার পড়া উচ্চারণ, আস্তাগফিরুল্লাহাল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি রাব্বিগফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুল গাফুর। আর সকালে এবং সন্ধ্যায় সাইয়েদুল ইস্তেগফার পড়া উচ্চারণ, আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াদিকা মাস্তাতাতু আউজুবিকা মিন শাররি মা সানাতু আবুলাকা বিনিমাতিকা আলাইয়া ওয়া আবু বিজান্নি ফাগফিরলি ফাইন্নাহু লা ইয়াগফিরুজ জুনুবা ইল্লা আনতা। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে আশুরার দিনসহ মুহররম মাস জুড়ে বেশি বেশি তাওবা ইস্তেগফার ও দোয়া করার তৌফিক দান করুন। আমিন।